মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান যখন জমিনের মধ্যে বড় হইব রে ভাই, বয়স্ক হইব, অর্থাৎ 1 2 3 বছর যখন হইব, সর্বপ্রথম তোমার সন্তানে আওয়াজ দেওয়া শুরু করব। বাবায় চাইবায় জমিন বাবা ডাকাইতায়, মা চাইবায় জমিনের মধ্যে মা ডাকাইতায়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও সময় খানো যদি দুনিয়ার মার বাপে আর দাদা আর দাদি যদি না ডাকাইয়া একটা বার্তা যদি আমার আল্লাহর নাম খান্তা জিকির করাইলাই, আল্লাহর নাম খান্তা যদি সর্বপ্রথম এই উম্মতের মুখে দিয়ে উচ্চারণ হয়ে যায়, বিশ্ব নবী বলেন আল্লাহ কিয়ামতের ময়দানে মারা যাওয়ার বাদে রে ভাই কবর দাফন করার লগে লগে তারে জান্নাত দিব। সুবহানাল্লাহ। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে উম্মতের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, আর যে উম্মতের আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাব গিয়া, এই উম্মতরে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব। হই সুবহানাল্লাহ। লাগি আপনি এই সময় বাপ ডাকাইতা না, মা ডাকাইতা না, ডাকাইতা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কইলাম তুমি বিয়া করছলা যেদিন এদিন সাক্ষী কয়জন আসলা? বলে দুইজন, আর তো লগে বেজান আসলা, কিন্তু রেজিস্টার হিসাবে সাক্ষী দুইজন না আসেন না? উকিল কয়জন? বলে একজন। বলে বিয়া পড়াইছিলা খাই? বলে ইমাম সাহেব। বলে ওদিন তোমার হাজদ কিতা লেখা আসলো? বলে আব্দুল সত্তারের ফুয়া আব্দুল করিম রে কইয়া বইল পুরো আব্দুল করিমর ফুরি রহিমা খাতুন রে তোমার লগে অত হাজার মোর সাব্যস্ত করিয়া বিয়া দিলাম, আপনি কবুল হোক এখন কইন না? ও সময় ও খাদ্য লেখা থাকতে হইব। বলে শুয়োরের ফুয়া আব্দুল করিম, শুয়োরের ফুয়া আব্দুর রহিম শুয়োর দে কইয়া আসল ফেলে গাওয়া জেলা লাগবো না। আব্দুল করিম শুয়োরের ফুয়া আব্দুর রহিম শুয়োর দে কইয়া ভৈরবপুরের শুয়োরের ফুরি শুয়োর নিরে কত হাজার টাকা মোহরানা সাব্যস্ত করিয়া তোমার লগে নিকাহ দিলাম, ওখান যদি তোমার খাবিনে আর উকিলের সামনে গাওয়া থাকে তে সারা জিন্দগি তুমি তোমার বউরে শুয়োরের ফুরি গালিতে পারবা, ইসলাম আর শরীয়তে বাধা দিত না। মাত বুঝছেন নি? এখন বেদার হয়ে গেছে ওই খাসা ভাষা, খাসা ভাষা এটা তো আমরা সিলটি মানুষ তো এটা যে কোনো সময় বাসায় মুখে দিয়া বলে তে হুজুর গাইলানি নাই নি? বলে জি না, আর গাইলানি নাই। শরীয়তে না করার জায়গা আপনি বিয়া করছেন আব্দুল করিমর ফুরি রহিমা খাতুন দে, উকিলেও কইছেন, সাক্ষীও শুনছেন, খাবিনও লেখা রেজিস্টার হিসাবে, তাই নাম কিতা ভাই? রহিমা খাতুন নানি, আর বাপর নাম আব্দুল করিম। তো তাইলে গালি দিতে হয়ে যাও আব্দুল করিমর ফুরি হইয়া গালি দিয়ে খোয়া হি নাম দিয়ে গালিতে পারতে যাই না। শরীয়তে লাগাম দিছে আপনার আমারে, জবানও লাগাম দিছে, এর লাগে উম্মতে মুহাম্মদের ফিটা খার মাইর খার একমাত্র ব্যবহারের কারণে। অথচ আপনি গোটা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী আপনি জমিনের মধ্যে আটাইয়া দেখুয়া, বিশ্ব নবী জবান দিয়া কোনো মানুষের জমিন কষ্ট দেওয়া তো দূরের কথা রে ভাই, নিজের হাত দিয়া পাও দিয়া জীবনে কোনো মানুষের কোনোদিন কষ্ট দেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন এক আখলাক আল্লাহ জমিনে দিয়া দিল, এমন এক ব্যবহার আল্লাহ জমিনের মধ্যে দিয়া দিল রে ভাই। গোটা মক্কার মানুষের নবীজিরে পাথর দ্বারা আঘাত করতা, রাস্তা বা যাইতে সময় তু তু পর্যন্ত নবীজির শরীর মুবারকের মধ্যে নিক্ষেপ করতা। এরপরেও হযরতে আয়েশা কইতা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ই বেটিয়া প্রত্যেক দিন আপনার রাস্তা বাটিয়া যাইতে আপনার শরীরের মধ্যে তু তু নিক্ষেপ করেন, যদি একটা বার আপনি আমার অর্ডার দিতাই ও বেটির আমি বদলা লইলাম মনে। নাউযুবিল্লাহ। আবার নবী ফরমান, আয়েশা, আমি নবী তোমারে কইয়ার আল্লাহ আমারে বদলা নেওয়ার জন্য জমিন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে পাঠান নাই, আমারে পাঠাইছেন মানুষের বুঝাইয়া দিনের দাওয়াত দিয়া আমি দ্বীন ইসলামের জান্ডার তলে আশ্রয় দিতাম। সুবহানাল্লাহ। জীবনে নবীজি ব্যবহার মানুষের খারাপ করছেন না, এর লাগি দ্বীন ইসলামে পূর্ণতা পাইছে, কামিয়াবি পাইছে দ্বীন ইসলামে শুধু ব্যবহারের কারণে, আখলাকের আদর্শের কারণে। এর লাগি আল্লাহ তাআলা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কইতরা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি তোমারে সাধারণত কোনো আখলাক দেই নাই, আখলাকের অধিকারী বানাই নাই, উম্মতে গোটা কুল কায়নাতের মধ্যে শ্রেষ্ঠ এবং উত্তম চরিত্রের অধিকারী তুমি নবী মুহাম্মদরে বানাইছি। হোক সুবহানাল্লাহ, আর জোরে হই সুবহানাল্লাহ। এই আমরা আখলাকে আমার বেটি আরাম পায় না, আমার ব্যবহারে আমার মায় আরাম পাই না, আমার ব্যবহারে আমার বাপে আরাম পাই না, আমার ব্যবহারও আমার মুরব্বী হলে আরাম পাই না। আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আখলাক আর চরিত্র গোটা কুল কায়নাতের দৃষ্টান্ত আল্লাহ রাখছে। হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাস্তা বাটিয়ে যাইতা রে ভাই। ইহুদি বেটিয়ে প্রতিদিন নবীজির শরীর মুবারকের মধ্যে তুতু দিত, গালাগালি করত। হযরতে আয়েশা চাইছিলা বদলা লইতা, বিশ্ব নবী বলেন, আল্লাহ আমারে বদলা নেওয়ার জন্য জমিন পাঠান নাই, আল্লাহ আমারে দিছে মানুষের সামনে কুরআন আর হাদিসে বিশ্লেষণ করিয়া ও মানুষের দিনের দিকে আহ্বান করা। হই সুবহানাল্লাহ। প্রতিদিন নবীজি রাস্তা বা যাইন দেওয়াই, কয়েকদিন পরে হঠাৎ দেখুন রাস্তা দিয়ে মহিলা যায় না, আর মহিলার কোনো খোঁজ খবর পাওয়া যায় না। বিশ্ব নবী মসজিদে নবীর মধ্যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলরে সম্বোধন করিয়া জিকার সাহাবায়ে কেরাম হল, ও রাস্তা বাই আমি প্রতিদিন আটিয়া যাইতাম, একজন ইহুদি বেটি আমারে বড় বড় তু তু দিত, গালাগালি করত। আজকে কয়েকটা দিন থেকে ও বেটির কোনো খবর আর দর্শন পাইয়ার না। সাহাবায়ে কেরাম হলে আরজ করিয়া, রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, বেটি আজকে 3 দিন থেকে বাড়ির মধ্যে বেমার, তাপ হয়ে গেছে, লাগি বিছনা থেকে উঠতে পারেন না।
বিশ্বনবী মসজিদে নববীত নসিহত শেষ করিয়া খাজুরের মশা লইয়া রে ভাই দৌড় মারিয়া মহিলার বাড়ির মধ্যে চলে গেলেন। খাজুরের মশা বেটির হিতার আগে মাথার আগে রাখিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাজুরের মশা বেটির মাথার মধ্যে মাথার আগের মধ্যে রাখিয়া নিজের দস্তে নবুয়তের হাত দিয়া ও বেটির ঘর ওখান পরিষ্কার করছেন। সুবহানাল্লাহ। 2 নম্বর দিন আবার নবী চলে গেলেন, খাজুরের মশা বেটির মাথার আগে রাখিয়া আবার দস্তে নবুয়তের হাত দিয়া বেটির ঘর ওখান ঝাড়ু দেওয়া শুরু করলা রে ভাই। 3 নম্বর দিন আবার নবী যখন ও বেটির বাড়ির মধ্যে চলে গেলেন, বেটির ঘুম ভাঙ্গার লগে লগে দেখলো আব্দুল্লাহর মুহাম্মদ তান গরুর মধ্যে। ও বেটি লগে লগে ফরন, ও আব্দুল্লাহর মুহাম্মদ, এতদিন তুমি আমার গালিছ, এতদিন তোমারে আমি গালিছি, কত কষ্ট দিছি, এতদিন তুমি আমার কাছ থেকে বদলা লইতে পারছো না, আজকে তুমি সরলতার সুযোগ নিয়ে চালাই আমার বদলা খানটা জমিন লইতায়। আবার নবী ফরমান, আল্লাহর বান্দি, আল্লাহর কসম খাইয়া কইয়ার, আজ থেকে 2 দিন আগে তোমার মাথার আগে যে খাজুরের মশা তুমি দেখলাই, তোমার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা দেখলাই, দুনিয়ার অন্য কোনো মানুষে তোমার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নাই, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। ও আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দি, আইজ তোমার খবর নেওয়ার লাগি খাজুরের মশা তুইয়া তোমার ঘর ওখান আমি পরিষ্কার পরিচ্ছন্ন করাত লাগলাম। আল্লাহর বান্দিয়া লগে লগে দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে খানো দাঁড়াইয়া বিশ্ব নবীর সামনে দাঁড়াইয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, প্রতিদিন যে মানুষের কথা শুনিয়া আপনার গালিতাম, রাস্তা বায় তু তু পর্যন্ত নিক্ষেপ করতাম, আপনারা দেখলে আমার শরীর জ্বলিত, ও বেঈমান মুরতাদ হলে আজ 3 দিন থেকে আমি বিস্তার মধ্যে শায়িত, একটা বারও আমার খবর খান্তা নিলা না, একটা বারও আমার দেখার মধ্যে পর্যন্ত আইলা না, কিন্তু যে মানুষের আমি গালিলাম, যে মানুষের রাস্তার মধ্যে কষ্ট দিলাম, তু তু পর্যন্ত জমিন দিলাম, ও মানুষে আজ আমার খবর লওয়ার লাগি 3 দিন থাকিয়া এত দামি হওয়ার পরেও আমার গোর ওখান চারু দিলা, খাজুরের মশা তৈলা। নবী আমি মাননীয় নিলাম, আজ থেকে বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ মানুষ আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনি সামান্য গরুর মধ্যে বকুয়া, আমি গোসল করিয়া আইয়া আর আপনার দস্তে নবুয়তের হাত খানো হাত রাখিয়া আমি আল্লাহর বান্দি আপনার সামনে কলিমা পড়ে ঈমান আনতাম। সুবহানাল্লাহ। মাত্র ব্যবহারে আখলাকে সমাজ পরিবর্তন করা যায়, ব্যবহার দিয়া সমাজ ঐক্যবদ্ধ করা যায়, নিজের জবান দিয়া সমাজরে পরিবর্তন করা যায়। আমরা যারে তারে গালি দিলাই, যারে তারে মারি দেই, এর লাগে সমাজও খালি তুর হয়ে দালর, সমাজও জোর নাই, সমাজও ঐক্য নাই, বাইয়ে বাইর প্রতি মায়া নাই, বাইয়ে বাইর প্রতি মহব্বত নাই, বইনে বনির প্রতি মহব্বত নাই, বইনে বনির প্রতি মায়া নাই, একমাত্র ব্যবহারের কারণে। এর লাগে ব্যবহার ঠিক করেন। ইসলামে আপনারে সর্বপ্রথম হয়েছে ব্যবহার মিঠা বানাইতা।
আপনি ব্যবহার মিঠা বানাই, শুধুমাত্র না যাইস লাইনি আমার ভাই এনতে ব্যবহার মিঠা বানানি জানোই, কিন্তু যাইস তরিকা আমার ভাই এনতে মিঠা বানাইতে পারেন না। হিগুরে জীবনে দেখছেও না, ও ফেসবুকে ফটো এগু দেখিয়া খালি আল্লাহ বালা আসনি, খাইয়া হারছনি, ঠুন্ডার গর ঠুন্ডা, মায়ে গর বিছনাত গইরাইছা, একটা দিন ফোন করি কইলা না খাইয়া হারছনি জি, আপনি ঘুমাই গেছেন নি, ঠান্ডা লাগেননি। মার দিকার করলে অত সব বেটা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, কোন সন্তানে যদি তোমার মায়ের মুখ বা বাবার মুখ বা একটা বার মুস্কি হাসি দিয়া তুমি তাকাও, আল্লাহ একটা মকবুল হজর সব তোমারে দিবা। সুবহানাল্লাহ। একজন সাহাবী বড় শিয়ান আসলা রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আরজ বনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন আওলাদ শিয়ান যদি হয়, যদি দুইবার তার মা বাবার মুখে দিয়া মুস্কি হাসি দিয়া তাকায়, আল্লাহ কি তার মা বাবার ই আওলাদে দুইটা মকবুল হজর সওয়াব দিবা। বিশ্ব নবী বলেন, আল্লাহ তো গরিব নাই, আল্লাহ তো ফকির নাই। এক আওলাদে যদি তার মা বাবার মুখে দিয়া 70 বার মায়ার নজরে তাকাইলায়, মুস্কি হাসি দিয়া যদি তাকায়, আল্লাহ 70টা মকবুল হজর সওয়াব দিবা। সুবহানাল্লাহ। লাগি ব্যবহার ঠিক করো ফ্যামিলির লগে। দুনিয়ার সবচাইতে বড় সদকা হইল ফ্যামিলির তলে খরচ করা। আমরা হোর বাড়ি যেতে বান্ডা বান্ডা মূর্খ রান হওয়া যায়, গরুর সিনা হওয়া যায়, কিন্তু মা বাপর লাগিয়া লোকেল মূর্খ হওয়া যায় না। হাসান আলী ভাই, এর লাগি তো আমরা গরু হেদা লাগে, গরু বরকত উঠি গেছে গিয়া, শান্তি উঠি গেছে গিয়া। মা বাপরে খাওয়াইলে যে খাওয়াইলে যে আওলাদে হয় কমি যায়, বাই বনিন তোরে খাওয়াইলে, বইন বাগনিন তোরে খাওয়াইলে যে বাই হয় কমি যায়, ওইগুলো হাসা আল্লাহ কমাইয়া দেয়। একবার দেখিও, যত ভাই আনতে মনে করো নানি তোমার বাবির কথা শুনিয়া, তোমার বাইর বউর কথা শুনিয়া মনে করো নানি, ওরে আল্লাহ হগুতে হরাইয়া আমি সিঙ্গেল যদি আমরা দুইজনে খাইতে আয় বেশ হইব, খরচ কম হইব। ও তুমি ই নিয়ত যেদিন করো এদিন তোমার জামাই যদি আল্লাহ টাকা বালাইবে। এখানে বালা করে পরীক্ষা করিয়া দেখি, যেদিন ই নিয়ত করো এদিন আল্লাহ জামাই রুজি টাকা বালাইয়া দিলাই, মানে আগে 10 গুরু রুজি একলগে দিত, তখন এ গুরু দিয়ে না। মাথা রাস্তা না ভাই, তাহলে গীতা করিও না। ভাই বোনিন তোর হক তুমি বড় ভাইয়ের উপরে আছে, বড় বোনের উপরে প্রত্যেকটা সরু ভাই বোনিন তোর হক আছে। মা মরি গেলে সমস্ত সরু ভাই বোনিন তোর দায়িত্ব বড় বইনে লয়, বাপ মরি গেলে সমস্ত ভাই বোনিন তোর দায়িত্ব বড় ভাইয়ে লয়, আর দুনিয়ার চাচাও লয় না, দুনিয়ার মামুও লয় না। ইটা তো আপনার সামান্য কুটুম রে ভাই, যত মায়ার মামু খোয়া 2 দিন 3 দিন 4 দিন খুঁজাইব, 5 দিনের দিন মামুর বেড়া লাগি যায়। হাসান আলী ভাই, মাথান হাসান আলী ভাই, লাগি মা বাপ হইয়া থাকলা দুনিয়ার সবচাইতে বড় সম্পদ।
দুনিয়ার সবচাইতে বড় সম্পদ হইয়া থাকলা মা বাপ। নবী বলেন, মা হইয়া থাকলা জন্নতর ঘর আর বাপ হইয়া থাকলা জন্নতর দরওয়াজা। ও দুইজনকে ঠিক করিয়া রাখো, দুনিয়া তো শান্তিতে খাইবাই, দুনিয়াতে ইজ্জতর জিন্দেগি পাইবাই, আর আখেরাতর ময়দানও গিয়া জন্নত হামাইতে অসুবিধা হইতো না। কও সুবহানাল্লাহ, আর জোরে কও সুবহানাল্লাহ। ইনো খেদমত নাই, ইনো খেদমত নাই, খেদমত ছাড়া হরির গেছে। ও মেঘালয়তে হবে আল্লাহ আম্মা ভালো আছে, সালাম আলাইকুম। ইনো দে লম্বা সালাম দে তিনা সালাম কু শেষ হইতে হইতে গিয়া খালে গিয়া দিঘাবর উঠো গিয়া শেষ হয় না। আর মার কই কিতা করতাই গো, বালা আসনি গো, ইনো কর গো, বালা আসনি গো, তা কুদাম দিয়া। ও ভাই, ই আওয়াজ একদিন মারও আসলো, ই আওয়াজ একদিন মারও আসলো, কিন্তু মায়া মায়া করিয়া মহব্বত করিয়া তোমার এই আওয়াজ দিছই না, তুমি কষ্ট হইবা, দুঃখ হইবা। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী বলেন, নাম্বার 4, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান জমিনে জন্মগ্রহণ করার লগে লগে তুমি বাবার দায়িত্ব হলো আকিকা দেওয়া। 7 দিন থেকে লইয়া 21 দিনের ভিতরে তুমি আকিকা জমিনের মধ্যে আদায় করিও। যদি 21 দিনের ভিতরে যদি কোনো বাপে আর মায় আকিকা দিতে পারো না, তাহলে বছরের যে কোনো দিন দিতে পারবা। সুবহানাল্লাহ। নাম্বার 4, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান যখন জমিনের মধ্যে বড় হইব রে ভাই, বয়স্ক হইব, অর্থাৎ 1 2 3 বছর যখন হইব, সর্বপ্রথম তোমার সন্তানে আওয়াজ দেওয়া শুরু করব। বাবায় চাইবায় জমিন বাবা ডাকাইতায়, মা চাইবায় জমিনের মধ্যে মা ডাকাইতায়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও সময় খানো যদি দুনিয়ার মার বাপে আর দাদা আর দাদি যদি না ডাকাইয়া একটা বার্তা যদি আমার আল্লাহর নাম খান্তা জিকির করাইলাই, আল্লাহর নাম খান্তা যদি সর্বপ্রথম এই উম্মতের মুখে দিয়ে উচ্চারণ হয়ে যায়, বিশ্ব নবী বলেন, আল্লাহ কিয়ামতের ময়দানে মারা যাওয়ার বাদে রে ভাই কবর দাফন করার লগে লগে তারে জান্নাত দিব। সুবহানাল্লাহ। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে উম্মতের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, আর যে উম্মতের আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাব গিয়া, এই উম্মতরে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব। হই সুবহানাল্লাহ। লাগি আপনি এই সময় বাপ ডাকাইতা না, মা ডাকাইতা না, ডাকাইতা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।